যাদবনগর ইসলামিয়া ক্লাবের মাঠে ফাইনাল ফুটবল টুর্নামেন্ট। দীর্ঘ আড়াই মাস ধরে চলা ষোলো দলীয় রানিং ফুটবল টুর্নামেন্ট যাদবনগর কাপ দু হাজার পঁচিশ সম্পন্ন হল দু হাজার ছাব্বিশ সালের সাতই জানুয়ারি। সাজো সাজো রবে গ্যালারি ও জমিনপূর্ণ দর্শকদের উন্মাদনায় ভরপুর ছিল মাঠ। হেতসোল ইসলামিয়া ক্লাব বনাম তিনশো ষাট ডিগ্রি উপরসোল ইসলামিয়া ক্লাবের লাগাতার ফুটবল যুদ্ধে স্তম্ভিত হয়ে উঠেছিল দর্শকরা। প্রথমে এক এক গোল হলেও পরক্ষণেই তা মেনে নিতে না পেরে পরপর আবারও দুই গোল জালে জড়িয়ে দেয় তিনশো ষাট ডিগ্রি উপরসোল ইসলামিয়া ক্লাব বিপরীত দলের বিরুদ্ধে। অর্থাৎ জয়লাভ করল তিনশো ষাট ডিগ্রি উপরসোল ইসলামিয়া ক্লাব। তাদের দর্শকদের উন্মাদনায় গ্যালারি সহ জমিন গমগম করছিল তা বলার অপেক্ষায় রাখে না। বিজয়ী দলকে নগদ চল্লিশ হাজার টাকা ও সুদৃশ্য ট্রফি এবং বিজিত দলকে তিরিশ হাজার টাকা ও সুদর্শন ট্রফি প্রদান করা হয়েছে বলেই খবর। এদিন এলাকার বহু ব্যবসায়ী ও সমাজসেবী ব্যক্তিত্ব সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বলে জানিয়েছেন যাদবনগর ইসলামিয়া ক্লাবের সম্পাদক বাবুর আলী খান। তাছাড়াও যাদবনগর ইসলামিয়া ক্লাবের পরিচালন কমিটির সদস্য তথা শিক্ষারত্ন প্রাপ্ত শিক্ষক বিমান চট্টরাজ দিয়েছেন গুরুত্বপূর্ণ মতামত। এছাড়াও বক্তব্য রেখেছেন ইন্দিরা টেলিকমের ওনার এবং যাদবনগর ইসলামিয়া ক্লাবের সদস্য ও খেলোয়াড় হায়দার দালাল। চলুন উক্ত ব্যক্তিরা কি বললেন শুনব বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
আমরা দু হাজার পঁচিশ সালে পনেরো দশ দু হাজার পঁচিশ সালে শুরু করেছিলাম খেলাটি, রানিং ফুটবল ষোলো দলীয়। সেইটি সমাপ্ত হলো আজ সাত এক দু হাজার ছাব্বিশ। প্রথমের দিকে আমরা খেলাটিকে দর্শক সংখ্যা কাজের জন্য আসতে পারেনি, আস্তে আস্তে দর্শক সংখ্যা মাঠ ভরিয়েছে। দর্শক দিকে আশা করি ফুটবল প্রেমী বন্ধুদের আনন্দ দিতে পেরেছি এবং আজকে খুব সুন্দর খেলা পরিচালনাও করেছে, দর্শকের সংখ্যাও ভালোই হয়েছে। আজকে খেলায় অংশগ্রহণ করছিল করেছিলাম হেতসোল ইসলামিয়া ক্লাব, তার প্রতিদ্বন্দ্বিতা ছিল তিনশো ষাট ডিগ্রি উপরসোল। এই খেলায় তিনশো ষাট ডিগ্রি উপরসোল তিন এক গোলে বিজয়ী হয়েছে, সদস্য ট্রফি ফাইনাল খেলায়, আর নগদ চল্লিশ হাজার টাকা বিজয়ী দলকে, বিজিত দলকে সদস্য ট্রফি তিরিশ হাজার টাকা নগদ প্রদান করা হয়েছে। পুরস্কার দাতারা ট্রফি সদস্য ট্রফি দাতা হলেন বেলবুড়ো টেলিকম বাপন পাত্র, প্রোপাইটার বাপন পাত্র। না, আমাদের খেলার পরিচালনা কমিটির ছেলেগুলো যে সমস্ত আছে ক্লাবের, তাদের সঙ্গে আলোচনা করে আবার গত বছরে আশা করি আমরা গত গত বছরে বলেছিলাম দু হাজার চব্বিশ সালে যে আমরা চেষ্টা করবো সুন্দর করে খেলা উপহার দিতে। সেই কথা পরিপ্রেক্ষিতে আমরা দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ সালে সুন্দর খেলা বড় মাপের খেলায় পরিচালনা করতে পেরেছি শুধুমাত্র দর্শকদের সহযোগিতায় এবং আমাদের এলাকার বিশিষ্ট সমাজসেবীদের সহযোগিতায় এবং আমাদের বৈতল পুলিশ ক্যাম্পের যে সমস্ত ইনচার্জ মহাশয়রা এসে উপস্থিত থাকেন তাদেরও সহযোগিতায় আমরা খেলাগুলিকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারছি শুধুমাত্র ওনাদের সহযোগিতায়। আমার নাম বাবুল লেখা, যাদবনগর ইসলামিয়া ক্লাবের সম্পাদক।
দীর্ঘ আড়াই মাস ধরে যে খেলাটা চলছিল তার পরিসমাপ্তি ঘটলো। দর্শকদের একটা বিরাট চাহিদা ছিল ফাইনাল খেলাটা ফাইনাল খেলার মতোই। প্রায় আজকে দর্শক ছিল প্রায় আট থেকে দশ হাজার। তাতে আমরা দেখলাম প্রত্যেকটি দর্শকের মধ্যে একটা আনন্দ উদ্দীপনা আছে, খেলা দেখে সত্যিই তারা মানে খুবই খুশি এবং আমাদের যে ক্লাব কর্তৃপক্ষ আছে বা পরিচালক মন্ডল আছে সবাই খুশি। খেলাতে পুরস্কার ছিল সুদৃশ্য ট্রফি উভয় দলের জন্য এবং বিজয়ী দলের জন্য ছিল চল্লিশ হাজার টাকা নগদ পুরস্কার এবং বিজয়ী দলের ছিল তিরিশ হাজার টাকা পুরস্কার। তাছাড়াও প্রত্যেকটা দলকেই আমাদের ফেয়ার ফেয়ার মানে ফেয়ার মানি হিসাবে বেশ কিছু পরিমাণ টাকা দেওয়া হয়। গ্রাম্য ফুটবলে যেটা বাঙালিদের প্রাণের খেলা ফুটবল, সে ফুটবলটা দিন দিন মানে গ্রাম থেকে উঠে গিয়েছিল। বেশ কিছু ক্লাব কর্তৃপক্ষ নতুনভাবে উদ্যোগ নিয়ে এই খেলাটাকে চালু করেছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং গ্রাম ফুটবলের উন্নতিতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই এলাকাগুলো থেকে যে সমস্ত ছোট ছোট শিশুরা বিভিন্ন জায়গায় খেলা অংশগ্রহণ করছে, বিভিন্ন প্রাথমিক বিদ্যালয় থেকে শিশুরা ওই যে জেলার খেলা বা রাজ্যের খেলা অংশগ্রহণ করেছে, তারা কিন্তু পরবর্তীকালে খুব একটা বড় মাপের খেলোয়াড় হবে বলে একটু আশা করছি, যার জন্য কিন্তু মূল উৎসাহ দিচ্ছে এই সমস্ত স্থানীয় ক্লাবগুলি।
আজকের খেলায় আপনার অভিজ্ঞতা কেমন?
আজকের খেলার অভিজ্ঞতা দারুণ, দর্শক প্রচুর ছিল, খেলোয়াড়রা দারুণ খেলেছে। সত্যি কথা বলতে কি আজকে খেলোয়াড়দের একশো একশো দেবো, দর্শকদের একশো দেড়শো দেবো।
যাদবনগর ক্লাবকে আমরা আমাদের দোকানের তরফ থেকে এক সেট জার্সি দিয়েছি এবং কিছু হচ্ছে আর্থিকভাবে সাহায্য করেছি। যাদবনগর এই ক্লাব আমাদেরকে আমাদের বাজার কমিটির এবং আমাদের দোকানকে খুবই এখানকার যারা কাস্টমার আছে সমস্ত ক্লাবের সদস্যরা এবং যাদবনগর গ্রামবাসী আমাদের দোকানকে অনেক অনেক ভালোবাসে, সেই জন্য অনেক আসি আমরা এখানকে। এবং আমরা আমাদের দোকানের তরফ থেকে যতটুকু যা করার আমরা এখানকে আর্থিকভাবে হোক এবং বিভিন্ন রকম গিফট থেকে শুরু করে দিয়ে আমরা স্পন্সর করার চেষ্টা করি, কারণ এই গ্রামবাসীরা খুব আমাদের দোকানকে খুবই ভালোবাসে এবং এরা যাবতীয় মোবাইল পারচেস আমাদের থেকেই করে, এই জন্য আমরা খুব খুব খুশি। না, আমাদের গ্রাম মেন কথা আমাদের গ্রাম থেকে এইভাবে খেলা করাতে হবে এবং গ্রামের ছেলেদেরকেও সাপোর্ট দিতে হবে, যারাও তারাও খেলা উৎসাহ পায় এবং তারাও বড় বড় লিগ খেলতে পারবে। এভাবে তাদের প্রতিটা ছোট ছোট ছেলে থেকে শুরু করে মাঠে তাদেরকে নামাতে হবে, মোবাইল থেকে দূরে রেখে মাঠে খেলার জন্য উপযোগী করে দিতে হবে।
এই খেলা সম্পর্কে একটাই কথা বলতে চাই, দর্শক যদি এইভাবে আমাদেরকে ক্লাবকে সাপোর্ট করে, দর্শক এত সুন্দর পরিবেশে যে আজকে ফাইনাল ম্যাচ সম্পূর্ণ করলো, বিগত বছর দর্শকদের মনোরঞ্জন দেওয়ার জন্য আমরা নাইন সাইড এবং দুটি করে ফরেনার প্রতি টিমে রাখবো এবং খেলা আরো বড় মাপের করাবো আমরা। আজকে তিনশো ষাট ডিগ্রি তিন এক গোলে জয়লাভ করেছে। ফাইনালে পুরস্কার ছিল চল্লিশ হাজার নগদ চল্লিশ হাজার টাকা এবং সুদর্শন ট্রফি, এবং ফাইনালে বিজিত দলকে তিরিশ হাজার টাকা ও সুদর্শন ট্রফি। আরো প্রাইজ ছিল man of the series, man of the match, প্রথম গোলদাতা, সেরা গোলরক্ষক এবং আরো বিষয় হচ্ছে সেরা দর্শককে আমরা পুরস্কৃত করেছি। হ্যাঁ, যাদবনগরে একটা চমক আমরা চলছে, একটা মহিলা টুর্নামেন্ট একটা করাবো। সেই মহিলা টুর্নামেন্ট আমরা সোশ্যাল মিডিয়া এবং মাইক প্রচারের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। ডেটটা এখনো হয়নি, ডেট হলে আমরা দর্শকদেরকে মিডিয়া এবং মাইকিং এর মাধ্যমে জানিয়ে দেবো। যাদবনগরে আমার জ্ঞান দিয়ে দেখেছি আনন্দ উৎসাহ করে, কিন্তু কোনো ঝামেলা হয়নি। হয়তো একটু আধটু হয় কিন্তু সাময়িকের জন্য, কিন্তু আবার ঠিক হয়ে যায়। কিন্তু আমরা আর বছরও খেলা করিয়েছিলাম, কোনো ঝামেলা হয়নি। কিন্তু এবছরও আমরা ষোলোটা টিমের রানিং টুর্নামেন্ট করানো, কোনো দর্শকদের কাছ থেকে ঝামেলা পাইনি এবং কোনো রেফারিরও ভুল দেখতে পাইনি। অথচ আমাদের পাশাপাশি অনেক গ্রামে খেলা হচ্ছে, এই রেফারি খেলাতে পারে না, ওই রেফারি পারে না, কিন্তু আমাদের দেবযানী মন্ডল মহাশয়া সুন্দর পরিবেশন করেছে এই খেলাটি। আমার নাম হায়দার দালাল, যাদবনগরের খেলোয়াড়।